দাদাগিরি দিচ্ছ, দাদাগিরি। তুমি আব্বাস সিদ্দিকীর সঙ্গে পাল্লা নিয়েছ, যদি দম থাকে কোনো বড় ময়দানে আসো না দেখি। চলো ডেট দিয়ে আসো দেখি কত বড় মস্তান হয়েছে দেখা লব। আইনি পাওয়ার দেখছ, প্রশাসন তোমার বাপের চাকর নয়, প্রশাসন কারো বাপের গোলাম নয়, প্রশাসন চলে জনগণের ট্যাক্সের পয়সা। দাদাগিরি দিচ্ছ, দাদাগিরি। তুমি আব্বাস সিদ্দিকীর সঙ্গে পাল্লা নিয়েছ, যদি দম থাকে কোনো বড় ময়দানে আসো না দেখি। চলো ডেট দিয়ে আসো দেখি কত বড় মস্তান হয়েছে দেখা লব। আইনি পাওয়ার দেখছ, প্রশাসন তোমার বাপের চাকর নয়, প্রশাসন কারো বাপের গোলাম নয়, প্রশাসন চলে জনগণের ট্যাক্সের পয়সা।
जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा।
দাদাগিরি দিচ্ছ, দাদাগিরি। তুমি আব্বাস সিদ্দিকীর সঙ্গে পাল্লা নিয়েছ, যদি দম থাকে কোনো বড় ময়দানে আসো না দেখি। চলো ডেট দিয়ে আসো দেখি কত বড় মস্তান হয়েছে দেখা লব। আইনি পাওয়ার দেখছ, প্রশাসন তোমার বাপের চাকর নয়, প্রশাসন কারো বাপের গোলাম নয়, প্রশাসন চলে জনগণের ট্যাক্সের পয়সা।
जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा।
দাদাগিরি দিচ্ছ, দাদাগিরি। তুমি আব্বাস সিদ্দিকীর সঙ্গে পাল্লা নিয়েছ, যদি দম থাকে কোনো বড় ময়দানে আসো না দেখি। চলো ডেট দিয়ে আসো দেখি কত বড় মস্তান হয়েছে দেখা লব। আইনি পাওয়ার দেখছ, প্রশাসন তোমার বাপের চাকর নয়, প্রশাসন কারো বাপের গোলাম নয়, প্রশাসন চলে জনগণের ট্যাক্সের পয়সা।